আচ্ছা, রেকর্ড অন। তো মেইনলি কথা হচ্ছে কি, চলেন আমরা আগে গল্প করি, কারণ আমাদের ক্লাস হবে মাত্র পাঁচ দশ দশ থেকে পনেরো মিনিটের বেশি সময় লাগবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ ভাইয়া।
এর মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে। তো বেসিক্যালি ক্লাস শুরুর আগে হচ্ছে আজকে যেহেতু প্রথম ক্লাস, আমি আপনারে কিছু কথা বলি আজাইরা আল্লাহ, যদিও এগুলাই ইম্পর্টেন্ট, আজাইরা বলতে কি এগুলাই ইম্পর্টেন্ট।
আচ্ছা।
তো এখন ব্যাপারটা হইলো যে আপনাদের যে জিনিসগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। সো ফার্স্ট অফ অল যেটা কথা, প্রথম যেটা কথা সেটা হলো ট্রেডিং, এই এই ইন্ডাস্ট্রিতে, এই ট্রেডিং ইন্ডাস্ট্রিতে আপনারে প্রফিটেবল হইতে হলে নিজের প্র্যাকটিস ইচ্ছায় হইতে হবে। কোনো মেন্টর বা কোনো কি বলে গ্রুপ আপনারে প্রফিটেবল বানাইতে পারবে না। সোজা কথা বুঝছেন ভাই? আপনি যদি নিজে নিজে মানি ম্যানেজমেন্ট, আপনার রিস্ক ম্যানেজমেন্ট ফলো না করেন, আপনি যত ভালো ট্রেডারের কাছে শেখেন না কেন পারবেন না।
হ্যাঁ।
এটা হলো একদম অনেস্ট কথা, মানে একদম ট্রুলি যেটা কথা সেটা। এখন আমি চাপা মারলে হবে না যে ভাই আমার কাছে কোর্স করলে আপনি, আমার কাছে শিখলে আপনি প্রফিট করতে পারবেন, প্রফিটেবল হবেন, এত টাকা কামাবেন, হ্যান ত্যান, কোনো লাভ নাই। কারণ একটাই, সেই কারণটা হইলো যে এই যা স্ট্র্যাটেজি শিখবেন এগুলো কোনোটাই হান্ড্রেড পার্সেন্ট না। পৃথিবীতে এমন কোনো ট্রেডার নাই আমার জানা মতে, যদি থাকলেও থাকতে পারে ভাই, আমার জানা মতে এমন কোনো ট্রেডার নাই যে কেউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট উইন রেটের কোনো স্ট্র্যাটেজি শিখাবে। আদৌ কি এরকম কোনো ট্রেডার আছে আপনাদের জানা মতে? তো যেহেতু নাই, আপনিও জানেন আমিও জানি সবাই জানে, তার মানে প্রত্যেকটা স্ট্র্যাটেজিতে আপনার এসএল থাকবেই। তো এখন যেটা কথা, ধরেন আপনার এই স্ট্র্যাটেজিতে MSNR শিখতেছেন, উইন রেট ভালো সেভেন্টি এইটটি পার্সেন্ট, তার মানে এরপরেও দুইটা তিনটা ধরেন যে আপনি লস খাবেন। তো এখন ধরেন আপনি যে ষাটটা টিপি পাইলেন, ওই ষাটটা আপনার লট সাইজ ঠিক ছিল, আপনি যেই লটে রেগুলার লটে নেন ওইটা ঠিক ছিল। এখন যেটা কথা সেটা যে আপনি যেই তিনটা গিয়ে লস খাবেন ওই তিনটাতে গিয়ে আপনার লট সাইজ ওই রেগুলার থেকে ধরেন আপনি regular zero point zero one করে ট্রেড নেন, এখন যেইটা লস করলেন ওইটাতে গিয়ে জিরো পয়েন্ট ফাইভে ট্রেড নিছেন, তাহলে আপনার এই যে ষাটটা ট্রেডে প্রফিট করলেন ওগুলা জিরো হওয়ার জন্য তো এটাই যথেষ্ট, তাই না? এই এই যে বাকি যে তিনটে অ্যাসেল খাইলেন এইটাই যথেষ্ট, তাই তো?
রাইট।
হ্যাঁ, তো এই জন্যে আপনাদের মাথায় রাখতে হবে যেটা, আপনারা ওভারট্রেড করবেন না, এবং দ্বিতীয়ত কথা হচ্ছে সময়ের সাথে সাথে আপনার লট সাইজটা ইমপ্রুভ করবেন এক্সপিরিয়েন্সের সাথে সাথে। এখন এইটা গেল হচ্ছে স্ট্র্যাটেজি প্রফিট প্রফিটেবল হবেন না না হবেন এইটার ব্যাপার। আরেকটা যেটা ব্যাপার, এটা মোস্ট ইম্পর্টেন্ট ভাই, এই কথাটা আমার না, আপনি ভালো স্ট্র্যাটেজি পাইলে মার্কেটের সাথে আপনার শত্রুতা শেষ, আপনি মার্কেটের সাথে তাল মিলে চলতে পারবেন, কিন্তু নিজের সাথে তো টিকে থাকতে হবে, তাই না? এটা আমার কথা না, ভালো ভালো ট্রেডারের কথা, যারা এই এই ইন্ডাস্ট্রিতে অনেক বড় কিছু তাদের কথা।
বুঝতে পারছেন? তাহলে এখন যেটা করতে হবে, আপনার ইনভেস্টমেন্ট আপনার কোটি টাকা থাক সমস্যা নাই, আপনার উচিত হবে ট্রেডিং ভালো করে লার্নিং করার পর একশো ডলার, দেড়শো ডলার বা পঞ্চাশ ডলার ডিপোজিট দিয়ে ট্রেড শুরু করা। তাহলে হবে কি, যদি আপনি দেখেন যে পাঁচ ছয় মাস ওই পঞ্চাশ ডলার বা একশো ডলার ধরে রাখতে পারলেন, তাহলে আপনি ওই এক হাজার দশ হাজার ডলার হলেও ধরে রাখতে পারবেন। আর যদি দেখেন যে এটা পারতেছেন না, এবং এইখানে আর একটা কথা, ওটা সিস্টেমেটিক ওয়েতেই থাকতে হবে, বুঝতে পারছেন ভাই? তো সিস্টেমেটিক ওয়েতে যদি ওইটা দেখেন যে আপনি সিস্টেমেটিক ওয়েতে লস করে ফেললেন, তাহলে আপনার আবার শিখতে হবে, শেখার প্রবলেম আছে। আর যদি সিস্টেমের বাইরে গিয়ে লস করে ফেললেন, তাহলে ওই কথা যে একশো ডলার রাখতে পারবে না, তার এক হাজার ডলার কেন, এক কোটি ডলার আইনা দিলেও এই মার্কেটে ওটা ডাইল ভাত, সে লস করে ফেলবে। এতটুকু জিনিস বুঝছেন আমি যেটা বুঝাইলাম? স্ট্র্যাটেজি থেকে এই কথাগুলো বেশি ম্যাটার করে, কারণ আমি এই সেক্টরে প্রফিটেবল হয়েছি খুব বেশি দিন হয়নি ভাই, মিথ্যা কথা বলে লাভ নাই, চাপা মেরেও লাভ নাই, ঠিক আছে? তো স্ট্র্যাটেজির থেকে আমার কাছে বেশি ম্যাটার করে এই রিস্ক ম্যানেজমেন্টটা, আমি কতটুকু রিস্ক নিয়ে কতটুকু রিওয়ার্ড নিতেছি এইটা, বুঝতে পারছেন? তা ওভারট্রেড মূলত এই স্ট্র্যাটেজি শিখলে আসলে ওভারট্রেড চলে আসে, কারণ আপনি এত পরিমাণে সেট আপ পাবেন, প্রতি ঘন্টায় একটা করে ট্রেড বাইর করতে পারবেন। তো ট্রেড বাইর করতে পারবেন বলেই যে আপনি ঘন্টায় একটা করে ট্রেড ধরবেন, এটা আবার করা যাবে না। এতে হবে কি, ইনকেস একদিন মার্কেট ধরেন টেকনিক্যালে নাই, সে ফান্ডামেন্টাল ফান্ডামেন্টাল স্ট্রাকচারে চলতেছে, তখন তো আপনার এই টেকনিক্যাল সেট আপ থাকলেও ওটা সেদিন কাজ করবে না মার্কেটে। কথা বুঝছেন? গোল্ড মার্কেট কি শুধু টেকনিক্যাল অ্যানালাইসিস দিয়ে চলে? গোল্ড বাদ দেন, যে কোনো ফরেক্স মার্কেটের চার্ট শুধু টেকনিক্যাল দিয়ে চলে? আপনারা কথা বলেন না কেন?
জি না ভাই।
তার মানে ফান্ডামেন্টাল দিয়েও চলে। তো এখন আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসে দেখলেন ঘন্টায় একটা করে ট্রেড পাইতেছেন, এখন সেই দিন ধরেন ভালো কোনো নিউজ ইম্প্যাক্ট আছে মার্কেটে, সো ওই টেকনিক্যাল তো কাজ করবে না। তো একদিন ওই ওভার ট্রেডে লস করে ফেললে আপনি পুরো মাসের প্রফিট শেষ করে ফেলবেন, বুঝতে পারছেন? তো এই জন্যে যেটা করতে হবে, আপনি সারাদিন মার্কেটে সময় দেন, অ্যানালাইসিস করেন, এক্সপেরিয়েন্স বানান, কিন্তু ট্রেড নিতে হবে অল্প, একটা দুইটা। এই হলো গিয়ে আমার আজাইরে আল্লাহ। হ্যাঁ, ওভার ট্রেড করা যাবে না। ওভার ট্রেড আপনার সময়ের সাথে সাথে বাড়বে, আপনি যত এক্সপিরিয়েন্স হবে তত মানে বেশি ট্রেড করেন, কোনো সমস্যা নেই। আপনি ফুল টাইম ট্রেডার হন, যত মন চায় বাপের যত আছে নিয়ে আইসা ডিপোজিট করে ট্রেড করেন, কোনো সমস্যা নেই। এর জন্য আপনার এক্সপিরিয়েন্স দরকার। যাই হোক, এই আজাইরে আল্লাহ শেষ। তাহলে এখন আসেন আমরা ক্লাসের টপিকে চলে যাই নাকি? এতক্ষণ যে কথাগুলো বললাম এগুলো আজাইরে আল্লাহ হইলো, কিন্তু কাজের কথা, এগুলো একটু মানার ট্রাই করবেন, আশা করি ফিডব্যাক ভালো আসবে।
আচ্ছা, তাহলে এখন যেটা কথা সেটা হলো যে আমরা যেহেতু MSNR শিখবো, তো আজকে আমাদের প্রথম ক্লাস। প্রথম ক্লাসে আমরা যেটা আলোচনা করব সেটা হলো MSNR এর বেসিক জিনিস জানাস। আপনারা কতটুকু জানেন আমি জানি না, আগে যা শিখছেন ওগুলা মাথার থেকে ঝাইরা ফেলান, এইটা দিয়ে শুরু করবেন।
হ্যাঁ।
এখন আপনি যদি ভালো ক্যাচ করতে পারেন তাহলে ঝাড়ি ফেলার দরকার নেই, কারণ প্রত্যেকটা স্ট্র্যাটেজি এই মার্কেটের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমি বলতেছি না যে শুধু এটাই ফলো করেন, আপনি এইটার সাথে যদি আপনার আগের শেখা স্ট্র্যাটেজি ম্যাচ করতে পারেন আরো ভালো।
হ্যাঁ।
কারণ ওই একটা কথা বারবার বলি, আবারও বলি যে এই মার্কেটে, এই ইন্ডাস্ট্রিতে প্রফিটেবল যে ট্রেডগুলো হয় এগুলা প্রত্যেকটা স্ট্র্যাটেজির এক্সিকিউশন ওই একই জায়গা থেকে আসে। এখন আপনি MSNR এ আছেন, আপনার হয়তো MSNR এর কোনো না কোনো একটা এক্সিকিউশন থেকে আসবে। আপনি আইসিটি তে আছেন, আইসিটির কোনো না কোনো একটা ইয়ে থেকে ওই ওই জায়গাতে এক্সিকিউশনটা আসবে, ঠিক আছে? তো এই জন্যে ডিপেন্ড করবে আপনাদের উপরে, এক্সপিরিয়েন্সের উপরে আপনারা কি করবেন। আচ্ছা যাই হোক, তাহলে আমরা প্রথমত যেটা শিখবো সেটা হলো আমাদের MSNR এ লেভেল হয় তিনটা। কয়টা লেভেল? তিনটা। একটা হচ্ছে আমাদের এ লেভেল, আর একটা হচ্ছে ভি লেভেল, আর একটা হচ্ছে গ্যাপ লেভেল। বুঝাইতে পারলাম? এই হলো তিনটা।
একদম।
ভাইয়া তোমার নিউ সাউন্ড হয়, ওটা একটু মিউট করে রাখো, কথা বলার প্রয়োজন হইলে কথা বলবা, হ্যাঁ? আচ্ছা, তো আমাদের মার্কেটে এই তিনটা লেভেলেই আছে, এর বাইরে কোনো কিছু নাই, ঠিক আছে? So A level, V level এবং গ্যাপ লেভেল। এখন আসেন এইটা বোঝার জন্য A level, V level, gap level বোঝার জন্য আপনাদের একটা জিনিস বুঝতে হবে, সেটা হলো ক্যান্ডেলস্টিক প্যাটার্নের সাথে আরেকটা জিনিস লাগবে, সেটা হলো এই যে লাইন চার্ট। বুঝাইতে পারছি? হাফিজ ভাই একটু কথা বলবেন মাঝে সাথে, তাহলে বুঝবো যে আবার কথা না বলি ক্লাস করলে আবার ভালো লাগে না, ওই বোরিং লাগে।
বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে আপনার হ্যাঁ আপনার তাহলে দুইটা জিনিস দরকার আমাদের এই স্ট্র্যাটেজিতে, ঠিক আছে?
ওকে ভাই, ওকে। ওকে।
একটা হলো লাইন চার্ট, আর একটা হলো কি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, যেটা আমরা আগে থেকে অভ্যস্ত, ট্রেডিং জগতে আসছি থেকে এটাই আমাদের অভ্যস্ত।
ঠিক আছে।
তো এখন কথা হলো যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আর লাইন চার্টের মধ্যে একটা জিনিসের পার্থক্য থাকে, ঠিক আছে? সেটা হলো এইটা আমার ক্যান্ডেলস্টিক প্যাটার্নের একটা red candle, okay, red candle. তাহলে এই রেড ক্যান্ডেলের বডি পোর্শনটুকু শুধু আমরা ধরবো, রিজেকশনটা ধরবো না। রিজেকশন নিয়ে আমরা আরো কয়েকটা কয়েক ক্লাস পরে আলোচনা করব। তাহলে এই হলো আমার red candle. Then red candle যেইখানে ক্লোজ হবে, গ্রিন ক্যান্ডেল তো আমার ওইখানে ওপেন হবে, তাই না? এটাই তো নিয়ম।
ঠিক আছে।
হুম, তাহলে এইখানে যেটা হইলো, আপনি যদি এই সেম জিনিসটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন থেকে লাইন চার্টে কনভার্ট করেন, আপনার কাছে যেটা হবে, এই রেড ক্যান্ডেলের ওপেনিং প্রাইস এইখানে ওপেন হয়েছে, এইখানে এসে ক্লোজ হয়েছে, গ্রিন ক্যান্ডেল এইখানে ওপেন হয়েছে, এইখানে গিয়ে ক্লোজ হয়েছে। তাহলে আমরা কি কোনো রিজেকশন ধরছি?
কোনো রেজিস্ট্যান্স ধরে নি।
হ্যাঁ, তাহলে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা লাইন চার্টে কনভার্ট করলে এরকম একটা ভি শেপ পাবেন। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? তাহলে এইটা হলো পার্থক্য, মানে লাইন চার্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্নের পার্থক্য একটাই যে আপনি শুধু বডি পোর্শনটুকু লাইন চার্টে গেলে পাবেন। এখন আসেন চার্টে যাই। যেমন ধরেন এইখানে যদি আমরা চিন্তা করি, এই মার্কেটটা এইখান থেকে ধরেন এই গ্রিন ক্যান্ডেল এইখানে ওপেন হইলো, এইখানে গিয়ে ক্লোজ হইলো, দেন এইখানে আবার রেড এই পর্যন্ত আসলো, আইসা আবার এইখান থেকে এইখানে গেল, আবার এই পর্যন্ত পড়লো, তাই না? তাহলে এইখানে আমরা কিন্তু কোনো রিজেকশন ধরিনি। আপনি যদি এবার লাইন চার্টে যান দেখবেন যে এইরকম সিনারিও হয়েছে। আমি যেটা এইখানে ড্র করলাম, এই যে লাইন চার্টে গেলাম, দেখেন এরকম হয়েছে না? হয়েছে। তাহলে এইখানে পার্থক্যটুকু কি, এই রিজেকশনটুকু কাউন্ট হয় না যে কোনো ক্যান্ডেলে, শুধু ওপেনিং এবং ক্লোজিং প্রাইসটা লাইন চার্টে কাউন্ট হয়।
তাহলে এইখানে।
লাইন চার্ট আর ক্যান্ডেলস্টিক প্যাটার্নের চার্ট, এইটা নিয়ে আর কোনো কোয়েশ্চেন? আচ্ছা, তাহলে লাইন চার্ট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন চার্টের যে আমাদের তফাৎ সেটা আমরা বুঝলাম। তো এখন আসেন আমরা তিনটা লেভেল শিখবো, একটা হচ্ছে এ লেভেল, আরেকটা হলো ভি লেভেল, আরেকটা হচ্ছে আমাদের gap level. So A level আমাদের কিভাবে ক্রিয়েট হয়? সো একটা জিনিস মাথায় রাখবেন, একটা এ লেভেল ক্রিয়েট হওয়ার জন্য জাস্ট দুইটা ক্যান্ডেল দরকার, এবং এই দুইটা ক্যান্ডেল রানিং ক্যান্ডেল হবে না, দুইটা ক্যান্ডেলেই ক্লোজ হওয়া হইতে হবে। তাহলে এটা হলো আমার গ্রিন ক্যান্ডেল।